Hello and welcome students, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। তোমাদের ফার্স্ট সেমিস্টার মেজর এডুকেশন থেকে ইউনিট 1 অ্যান্ড ইউনিট 2 থেকে কিন্তু আমি কিছু সাজেশন দিয়েছি, আশা করছি কিন্তু তোমরা সেগুলো লিখে নিয়েছো এবং সেগুলো কিন্তু পড়ছো। আজকে আমি তোমাদের ইউনিট 3 থেকে কিছু কোয়েশ্চেন্স আলোচনা করে দেবো অ্যাজ আ সাজেশন। আমি আশা করছি যে তোমরা সকলেই কিন্তু বাড়িতে একদম প্রপারভাবে পড়াশুনো শুরু করেছো এবং আজকের দেওয়া সাজেশনগুলোর ওপরে কিন্তু তোমরা যথেষ্ট যত্নবান হবে, আমি এটা আশা রাখছি। আজকে আলোচনার বিষয় শুরু করার আগে বলে নিতে চাই, তোমরা পরবর্তী সেমিস্টারে যদি আমাদের সাথে যোগাযোগ করতে চাও তাহলে বোর্ডের কর্নারে দেওয়া দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কিন্তু যোগাযোগ করে নিতে পারো। আমাদের এখানে নোটসও প্রোভাইড করা হয় এবং নোটসের সাথে সাথে পেইড ব্যাচে যে ক্লাসেসগুলো রয়েছে সেগুলোরও কিন্তু ব্যবস্থা রয়েছে এবং ভীষণ মানে স্বল্প মূল্যের বিনিময়ে কিন্তু তোমরা একটা জায়গায় কিন্তু সমস্ত রকমের ফ্যাসিলিটিসগুলো পাচ্ছ। আমাদের এখানে কিন্তু সমস্ত রকমের সাবজেক্টসের কিন্তু টিচার্সরা রয়েছেন এবং তারা কিন্তু যথেষ্ট কেয়ারফুলি সমস্ত ক্লাসগুলোকে করে। তো চলো আমি আর এক্সট্রা কথা না বাড়িয়ে তোমাদের যে সাজেশনস গুলো রয়েছে ইউনিট 3 আমি সেগুলো আলোচনা করে দিচ্ছি। সবার প্রথমে আছে, আমি 3 মার্কসের গুলো আলোচনা করছি। 3 মার্কসের সবার প্রথমে রয়েছে শিক্ষা মনোবিদ্যার সংজ্ঞা দাও, ঠিক আছে, শিক্ষা মনোবিদ্যার সংজ্ঞা দাও। 2 নম্বরে রয়েছে মনোবিদ্যার সংজ্ঞা দাও, মনোবিদ্যার সংজ্ঞা দাও। নাম্বার 3, শিক্ষা ও মনোবিদ্যার মধ্যে সম্পর্ক ব্যাখ্যা করো, শিক্ষা ও মনোবিদ্যার মধ্যে সম্পর্ক ব্যাখ্যা করো। নাম্বার 4, মনোবিদ্যা ও শিক্ষা মনোবিদ্যার মধ্যে সম্পর্ক কি, ঠিক আছে, মনোবিদ্যা ও শিক্ষা মনোবিদ্যার মধ্যে সম্পর্ক কি। সরি, আমার একটা কোশ্চেন দুবার রিপিট হয়ে গেছে, এটা স্কিপ করে যেও। 5 নম্বরে রয়েছে শিক্ষা মনোবিদ্যার কাজ উল্লেখ করো, শিক্ষা মনোবিদ্যার কাজ উল্লেখ করো। এই শিক্ষা মনোবিদ্যা এই বিষয়টা কিন্তু ইম্পর্টেন্ট আছে, তোমরা একটু এটা কিন্তু ভালো করে পড়ো। তারপর আছে শিক্ষকদের জন্য শিক্ষা মনোবিদ্যার গুরুত্ব উল্লেখ করো, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট এবং এর সাথে সাথে শিক্ষা মনোবিদ্যার কিছু পদ্ধতিগুলো রয়েছে সেগুলোও কিন্তু তোমরা পড়ে যেও। আচ্ছা, 3 মার্কসের ডান। এবার আমি 6 মার্কসের কোশ্চেন্সগুলো আলোচনা করছি। 6 মার্কসে রয়েছে মনোবিদ্যা ও শিক্ষা মনোবিদ্যার সংজ্ঞা দাও, মনোবিদ্যা ও শিক্ষা মনোবিদ্যা, ঠিক আছে, এর সংজ্ঞা চেয়েছে। নাম্বার 2 রয়েছে শিক্ষা ও মনোবিদ্যার মধ্যে সম্পর্ক ব্যাখ্যা করো, শিক্ষা ও মনোবিদ্যার মধ্যে সম্পর্ক ব্যাখ্যা করো। নাম্বার 3, মনোবিদ্যা ও শিক্ষা মনোবিদ্যার মধ্যে পার্থক্য ব্যাখ্যা করো, ঠিক আছে, মনোবিদ্যা ও শিক্ষা মনোবিদ্যার মধ্যে পার্থক্য ব্যাখ্যা করো। নাম্বার 4, শিক্ষা মনোবিদ্যার জ্ঞানের প্রয়োজনীয়তা লেখো, শিক্ষা মনোবিদ্যার জ্ঞানের প্রয়োজনীয়তা লেখো। নাম্বার 5, শিক্ষা মনোবিদ্যার বৈশিষ্ট্য সমূহ আলোচনা করো। শিক্ষা মনোবিদ্যার বৈশিষ্ট্য সমূহ আলোচনা করো। হয়ে গেল 6 মার্কসের। এবার চলো 12 মার্কসের গুলো আলোচনা করে দিচ্ছি। শিক্ষা মনোবিদ্যা এই ধারণাটি তৈরি হওয়ার পটভূমি লেখো। এটা কিন্তু ইম্পর্টেন্ট আছে ফর 12 মার্কস, ভালো করে দেখে যেও। শিক্ষা মনোবিদ্যা ধারণাটি তৈরি হওয়ার পটভূমি লেখো বা আলোচনা করো। নাম্বার 2, শিক্ষা মনোবিদ্যার পরিধি সম্পর্কে আলোচনা করো। শিক্ষা মনোবিদ্যার পরিধি সম্পর্কে আলোচনা করো। নাম্বার 3, শিক্ষা মনোবিদ্যার বিষয়বস্তু সমূহ ব্যাখ্যা করো। শিক্ষা মনোবিদ্যার বিষয়বস্তু সমূহ ব্যাখ্যা করো। নাম্বার 4, মনোবিদ্যা ও শিক্ষার সম্পর্ককে তাত্ত্বিক এবং ব্যবহারিক দিক দিয়ে আলোচনা করো। এই 4 নাম্বার কিন্তু খুব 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 ইম্পর্টেন্ট আছে, তোমরা কিন্তু খুব ভালো করে এটা মানে পড়ে যেও। এটা হয়তো শুধুমাত্র তাত্ত্বিক দিকটা দিতে পারে বা ব্যবহারিক দিক দিতে পারে, বা মনে করো তাত্ত্বিক ব্যবহারিক দুটোই কিন্তু দিয়ে দিতে পারে, ঠিক আছে। নাম্বার 5, শিক্ষা মনোবিদ্যার পদ্ধতি সমূহ আলোচনা করো। শিক্ষা মনোবিদ্যার পদ্ধতি সমূহ, আমি কিন্তু 6 মার্কস আলোচনা করতে গিয়েই বললাম যে পদ্ধতি সমূহ ইম্পর্টেন্ট, ঠিক দেখো 12 মার্কসের জন্য কিন্তু সেটা চলে এসেছে। তো চলো আজকে তোমাদের আমি কিছু কোয়েশ্চেন্সগুলো অ্যাজ আ সাজেশন আলোচনা করে দিলাম। আশা করছি এগুলো তোমাদের হেল্পফুল হবে, তোমরা এগুলো কপিতে লিখে কিন্তু পড়ো, ঠিক আছে। চলো দেখা হচ্ছে আবার নেক্সট দিন কোনো একটা নতুন ভিডিও নিয়ে। Thank you.